অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার। অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
বীরভূমের রামপুরহাট এক নম্বর এরিয়া কমিটির কাষ্ঠগড়া অঞ্চলে আজ সিপিআইএম এর পক্ষ থেকে বাবা সাহেব আম্বেদকরকে মাল্যদানের মধ্য দিয়ে সম্মান জ্ঞাপন ও ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের অপমানের বিরুদ্ধে কাষ্ঠগড়া সিপিআইএম পার্টি অফিসে অমিত শাহের কুশপুতুল দাহের পাশাপাশি ধিক্কার ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল।
ব্লকের এক নম্বর এরিয়া কমিটির পক্ষ থেকে, কাষ্ঠগড়া অঞ্চলের পক্ষ থেকে গত আঠারোই ডিসেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের ডক্টর আম্বেদকরের প্রতি যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার প্রতিবাদে স্বরাষ্ট্রমন্ত্রী কুশপুতল দাহ করে আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।
কি নাম?
আমার নাম আব্দুল আলিম, আমি এরিয়া কমিটির সদস্য।
সম্মানিত হন। এই আম্বেদকরকে আঠারোই ডিসেম্বর লোকসভায় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুরুচিকর মন্তব্য করেন। মন্তব্যটা হচ্ছে কি, শুধু মন্তব্য শুধু আম্বেদকর আম্বেদকর বলে চেঁচাচ্ছ, যদি এতবার যদি ডাক্তার ভগবানকে ভগবানকে পাওয়া যেত।
গত আঠারোই ডিসেম্বর সংসদে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকর সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তার জন্য আমরা সারা দেশবাসী তাকে ধিক্কার জানাই এবং এই ধিক্কার ধিক্কার জানাই। তার সাথে আমরা আম্বেদকর সাহেবের মূর্তিতে মাল্যদান করে এই দিনটিকে পালন করছি। আমরা জানি যে আম্বেদকর সাহেব কোন পরিবার থেকে উঠে এসেছিলেন। আম্বেদকরকে আমরা ইংরেজিতে অনেক একটা গল্প ছিল, ক্লাস সেভেন এইটে সবাই দেখবে পড়েছেন, যারা পড়াশোনা করেছেন একটু দেখেছেন যে আম্বেদকর একবারে নিম্ন শ্রেণীর তপশিলি জাতির ঘরের এবং মানে নিচ জাতির ছিলেন। তাকে অনেক সংগ্রাম করে বড় হতে হয়েছিল এবং দলিত সম্প্রদায়ের লোক ছিলেন তিনি। এবং তিনি যখন পড়াশোনা করতে যেতেন তাকে ক্লাসের বাইরে বসে থাকতে হতো, তাকে বেঞ্চিতে বসতে দেওয়া হতো না, বা তিনি জল খেতে যাবেন সেখানে গায়ের যারা বিশিষ্ট লোক জল নিলেন তাকে তারা জল তেষ্টা নিয়ে বসে থাকতে হতো, কখন কে দয়া করে তাকে হাতে জল দেবে সে খেতে পাবে। এইরকম সংগ্রামের মধ্যে দিয়ে যে মানুষটি বড় হয়েছিলেন এবং তিনি বিশেষ করে ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে পিএইচডি করে আসার পর ভারতীয় রাজনীতিতে যোগ দেন এবং এই যোগ দেওয়ার পর তিনি ভারতের প্রথম আইনমন্ত্রী হিসাবে আইনমন্ত্রী হন এবং আইনমন্ত্রী হওয়ার পরই তারপর দায়িত্ব পড়ে আমাদের ব্রিটিশ শাসনের পর যে সংবিধান প্রণেতার যে কমিটি গঠন করা হয়েছিল তার তিনি সভাপতি হয়েছিলেন এবং তিনি সেই সভাপতি পদে থেকে সংবিধান প্রণেতা হিসাবে পরিচিত ছিলেন। সেই দাদা সাহেব, আমরা জানি যে সংবিধানটা কি, এই সারা সংবিধান মেনে আমাদের সারা দেশ চালিত হয়। যিনি সেই সংবিধান তৈরি করেছিলেন, তার বিরুদ্ধে এই কুরুচিকর মন্তব্যের জন্য আমরা অমিত শাহকে বারবার ধিক্কার জানাচ্ছি এবং আমরা আম্বেদকরের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি দিদি বইটা
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার, অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার।
আম্বেদকর কা অপমান,
नहीं सहेगा हिंदुस्तान।
আম্বেদকর কা অপমান,
नहीं सहेगा हिंदुस्तान।
আম্বেদকর কা অপমান,
नहीं सहेगा हिंदुस्तान।
অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আম্বেদকর কা অপমান,
नहीं सहेगा हिंदुस्तान।
আম্বেদকর কা অপমান,
नहीं सहेगा हिंदुस्तान।
অমিত শাহ তোমায় জানাই ধিক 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 ধিক্কার,
ধিক ধিক ধিক্কার।